আজকে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা হাইকোমড ফিটিং করতে খুবই দুর্বল রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমত আপনার যে কাজটা করতে হবে, ফ্লোর থেকে 1.5 ইঞ্চি পাইপ কেটে আপনাকে এরকম 4 ইঞ্চি পাইপ রেডি করতে হবে। করার পর এটা আমার হাইকোমড, এই কোমোডটা আমি সুন্দর করে দেখিয়ে দিব এই হাইকোমোডগুলো কীভাবে ধাপে ধাপে সুন্দর এবং মনোরমভাবে ফিটিং করবেন। প্রথমত আপনি হাইকোমোডটি এই যে তলাটা দেখতে পাচ্ছেন যেটা, এইটা কিন্তু আমার পাইপের ভিতর ঢুকে যাবে। দেখেন এই অংশটুকু কিন্তু আপনাকে পাইপটা ফ্লোর থেকে বাড়তি রাখতে হবে। তো এইখানে আমি কিন্তু 1.5 ইঞ্চি পাইপ কিন্তু ফ্লোর থেকে বাড়তি করে রেখেছি। এখন হাত দিয়ে দেখতে হবে আমার এই মুখটা পাইপের ভিতর ঢুকেছে কি না। ঢোকার পর সুন্দর করে এরকম বসিয়ে যাবে। বসার পর আপনার সামনে থেকে আপনাকে দেখে নিতে হবে হাইকোমোডটি স্ট্রেট সোজা হয়েছে কি না। দেখতেই পারছেন আমি সামনে থেকে আমি হাই কোমরটা ডানে বামে আমি দেখতে পারছি যে আমার এই হাই কোমরটা বাঁকা বা কোনো দিকে সরবে কিনা, আমি কিন্তু এটাকে দেখে নিচ্ছি। তো এখন আমার হাই কোমরটা যদি আমার স্ট্রেট সোজা হয়, এরপর আমার যে কাজটা করতে হবে, মার্কারি কলম দিয়ে চার সাইডে আপনি সুন্দর করে একটু দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার একমাত্র কারণ বা এটার লাভ হলো পরবর্তীতে যখন হাই কোমরটা তুলব, তোলার পর যখন আমি নাটটা লাগাবো তখন আমার কিন্তু অত দেখতে হবে না। দেখুন এইখানে যে আমার স্ক্রু কাটার জন্য এখানে কিন্তু দেখেন পয়েন্ট রয়েছে, অর্থাৎ ছিদ্র রয়েছে। এটা এখন মার্কালি দিয়ে আমি একটা দাগ তুলবো। তো এখানে আমার ছিদ্রটা অনেক চিকন, যার কারণে মার্কালি এখানে কিন্তু ঢুকছে না। এখন আপনি কি করতে পারেন, আপনি এরকম কিছু বালি, আপনি যদি বালি বা ময়লা আপনি যদি এই ফোঁটার ভিতরে আপনি প্রবেশ করান বা দেন তাহলে কিন্তু আপনার ভিতরে কিন্তু পড়ে যাবে। দেখেন আমি দুই পাশে কিন্তু কিছু ময়লা আমি এই ফোঁটা দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি হাই কোমরটা এখানে তুলে ফেললাম। তো দেখেন যে সোজা আমার বোল্টটা লাগবে অর্থাৎ নাটটা লাগাইতে হবে, সেই সোজাই দেখেন আমার এখানে কিন্তু ময়লাটা পড়েছে। এখন আমি এই দুই জায়গা আমি এখন দাগ তুলে নিব। তো তার আগে এই ঠিক মিডল করে আমি এখন সুন্দর করে দেখেন লোহা দিয়ে বা স্ক্রু দিয়ে বা যে কোনোভাবে আপনারা কিন্তু এখন এটাকে একটু মার করে নিতে পারেন বা একটু চিহ্ন করে নিতে পারেন। এবার করার পর আমি এখন মার্কালি দিয়ে এটাকে একটু দাগ উঠাই নিব যাতে আমার দাগটা মুছে না যায়। তো দেখেন আমি দুই পাশেই মার্কালি দিয়ে আমি দাগ তুলে নিলাম। এটা হলো কোমোড বোল্ট। এটা আপনার রয়্যাল ফুল যে রয়্যাল পিন ফলা রয়েছে এই ফলা দিয়ে আপনারা কিন্তু এখানে ছিদ্র করতে পারবেন। আর রয়্যাল পিন ফলাটা হলো 6.5 mm। তো এটা দিয়ে আপনার সুন্দর করে একটু ঘুরিয়ে নেবেন যাতে আপনার রয়্যাল পিনটা বা রয়্যাল বোল্টটা সুন্দর করে ভিতরে প্রবেশ করে। দেখেন ছিদ্রটা করার পর সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে এরকম হাতুড়ি দিয়ে গেড়ে নিতে হবে।
তো দুই পাশে আমি সুন্দর করে দেখেন আমি এটাকে গেড়ে নিলাম। নেওয়ার পর এখন যে নাটটা রয়েছে এটাকে এখন সুন্দর করে আস্তে আস্তে একটু টাইট দিব। দেখেন এটা প্লাস অথবা ফ্ল্যাট দিয়ে সুন্দর করে এটাকে টাইট আমি ফ্লোর সাথে একটু করে নিব। তো এখন ফ্লোর থেকে 2 ইঞ্চি আপনাকে বাড়তি করে রাখতে হবে, যাতে আমি পরবর্তীতে নাটটা সুন্দর করে লাগাইতে পারি। তো ফ্লোর থেকে আমি 2 ইঞ্চি করে উপরে বাড়তি করে রাখলাম। দেখেন আমি এখানে লাগিয়ে ফেললাম। তো দেখেন যে মার্কালি দিয়ে আমি দাগটা তুলে নিয়েছিলাম, তো এখন এই দাগটা এখন কাজে লাগবে আমাকে, নতুন করে আবার কিন্তু আমাকে সোজা হয়েছে কিনা দেখতে হবে না। এখন দেখেন সুন্দর করে দাগ বরাবর আমি কোমরটাকে যদি বসিয়ে দিই তাহলে কিন্তু নাট এবং আমার ভেতরকার অংশ পাইপের ভিতর ঢুকে গিয়ে সুন্দর করে কিন্তু এখানে বসিয়ে যাবে। তো দেখেন আমার ঠিক দাগ সেম সেম করে আমার কিন্তু কোমরটা বসে গেছে। এখন আমি উপরকার নাটটা দেখেন আমি লাগিয়ে ফেলবো। দেখতে পারছেন কোমরটা সুন্দর করে বসিয়ে গেছে। এখন এখানে একটা কিন্তু আপনার হলো দেখেন এটা একটা সাপোর্ট দেওয়ার জন্য এটা একটা আপনার ওয়াশার থাকবে। এখন দেখেন ভিতরে ঢোকানোর পর উপরে যে নাটটা রয়েছে বোল্টটা এখন সুন্দর করে এটাকে আমি টাইট দিয়ে দিব প্লাস অথবা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে। দুই পাশে আমি দেখেন এখানে ওয়াশার দিয়ে নাটটাকে এখন টাইট দিব। তো এখন আমি শুধু এক পাশে কিন্তু ফুল পর্যায়ে দিতে হবে না, দেবেন না, এটাকে কিন্তু চারি লেগে ভেঙে যেতে পারে। দুই পাশে আস্তে আস্তে করে দুইবার করে আপনাকে কিন্তু ফুল টাইট দিবেন, যাতে কোমরটা সুন্দর এবং স্ট্রেট সোজা থাকে। এখন নাট টাইট দেওয়ার পর উপরে একটা ক্যাপ রয়েছে, দুই পাশে দুটা ক্যাপ সুন্দর করে লাগিয়ে দিবেন। আমার কাজটা কিন্তু কোমরের যে ফিটিংটা মেন ঝামেলাটা কিন্তু আমার কাজটা কিন্তু হয়ে গেছে। এখন আমার উপরে যে ফ্ল্যাশটা রয়েছে এই ফ্ল্যাশটা লাগাইতে হবে। ফ্ল্যাশ লাগানোর জন্য এরকম আপনার হলো দুটা নাট থাকবে, দেখেন বড় বড় লম্বা লম্বা, আপাতত 4 ইঞ্চি 5 ইঞ্চি মতো। এখন দেখেন এখানে সুন্দর করে ফ্ল্যাশের যে পজিশন রয়েছে দুই পাশে দুইটা নাট ছিদ্রের ভেতর সেম টু সেম আপনি বসিয়ে দিলে সুন্দর করে কিন্তু নিচে এখন দেখেন এখন নাট দুটা কিন্তু বেরিয়ে যাবে। একটু ভালো করে দেখাই, এই যে নাট দেখতেই পারছেন, এই নাটটা এখন সুন্দর করে উপরে ওয়াশার তারপর নিচে নাট দিয়ে আস্তে আস্তে টাইট দিতে হবে, যাতে আমার উপরে ফ্ল্যাশটা সুন্দর করে বোর্ডের সাথে কিন্তু লেগে থাকে। তো এখন আমার এখানে কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমি উপরে যে ঢাকনাটা এখন সুন্দর করে লাগিয়ে দিব। লাগানোর পর এখন ফ্ল্যাশের জন্য এখন আমি পানি সাপ্লাই দিব। এখানে আমি লিক পাইপ অ্যাঙ্গেল স্টক বোর্ডের সাথে আগে লিক পাইপটা আমি কানেকশন করে দিয়েছি। এখন আমার ফ্ল্যাশের সাথে ওয়াশারটা সুন্দর করে লাগিয়ে দেওয়ার পর ফ্ল্যাশের সাথে এখনও আমি কানেকশন করে দিব।
দেখতেই পারছেন আস্তে আস্তে সুন্দর করে এটাকে পজিশন মতো নিয়ে এটাকে আমি টাইট দিয়ে দিব। দেওয়ার পর অ্যাঙ্গেল স্টপের পানি আমি ছেড়ে দিব, যাতে আমার ফ্ল্যাশের ভিতর পানি জমতে থাকে। এখন হাই কমোডের যে ঢাকনা রয়েছে, ব্যাকপার্ট রয়েছে, এটাকে এখন আমি সুন্দর করে লাগাবো। তো এখানে একটা লক রয়েছে, এই লকটা যদি আমি একটু চাপ দিয়ে ধরি, দেখেন চাপটা দিয়ে ধরি সুন্দর করে, তাহলে কিন্তু এটা কিন্তু বেরিয়ে আসবে। তো এখন এটা কিন্তু সব হাই কমোডে কিন্তু একই সিস্টেম থাকে না, অনেকগুলো কিন্তু অন্য সিস্টেমও থাকে। তো এখন বেশিরভাগ হাই কমোডটা কিন্তু এরকম আপনার হলো এরকম আলাদা করে এরকমভাবে কিন্তু বসাইতে পারবেন। তো এখন দেখেন এখানে আমার প্লাস্টিকের যে দুটো নাট রয়েছে, এখন সুন্দর করে ফোটার ভেতর দিয়ে আমি সুন্দর করে দেখেন পজিশন মতো নিয়ে আমি দেখেন নিচে ওয়াশার তারপর নাট দিয়ে সুন্দর করে এটাকে আমি একটু টাইট দিয়ে দিব। এটা কিন্তু আমি ফাইনালি আমি কিন্তু এখানে টাইট দিব না, জাস্ট কোনো মতো আমি যাতে বডিটা তাতে বেশি অতিরিক্ত নড়াচড়া না করে আমি সুন্দর করে টাইট দিব। দেওয়ার পর উপরে যে ব্যাক পার্ট, এটাকে এখন ধাক্কা দিলেই সুন্দর করে কিন্তু এটাকে লক হয়ে যাবে। লক হওয়ার পর উপরে ঢাকনা আমি ঠিক সুন্দর করে বসিয়ে দেওয়ার পর ফাইনালি এখন আমি এই নাটটাকে এখন টাইট দিব। হ্যাঁ, এখন আমার টাইট দিব। এখন আমি দেখেন ঢাকনাটা কিন্তু সুন্দরভাবে ওঠানামা করছে। আমার এক কথা, আমার কিন্তু কোমোট লাগানো শেষ। এখন আমার ফিনিশিংয়ের পালা। এখন এই কোমরটাকে সুন্দর করে ফুটিং দিয়ে এটাকে আমার জাম দিতে হবে। দেখেন আমি এখন সুন্দর করে ফুটিং মাখিয়ে খুব সুন্দর করে আমি ঢুকিয়ে ঢুকিয়ে দেখেন এখানে কোনো জায়গা যেন এখানে ছিদ্র না থাকে, এটাকে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এটার প্রথম আপনার হলো প্রোটেকশন হলো ভিতর থেকে কোনো দুর্গন্ধ না বের হওয়া। দ্বিতীয়ত আপনার হাই কোমরটা যদি আপনার টাইলস লাগানোর লেভেলে যদি আঁকা বাঁকা যদি বাঁকা থাকে, আপনার এই কোমরটের প্রোটেকশন কিন্তু ঠিক হয়ে যাবে। এখন দেখেন আমি অ্যাঙ্গেল স্টপার পানি ছেড়ে দিয়েছিলাম, এখন দেখেন আমার রিজার্ভে কিন্তু পানি এখানে জমছে। তো বন্ধুরা খুব সহজে কিন্তু একটি হাইকোমড আমি কিন্তু আপনাদের দেখালাম যে কীভাবে ফিটিং করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।